আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগত। দর্শক, বরাবরের মতো আজকেও কবুতরগুলো ছাড়লাম। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন কোন জায়গায় ঢুকে গেছে খাবার জন্য। খাবার দিতে দিতে শেষ। কবুতরগুলো আপনারা জানেন যে সব কবুতরগুলো বের করে দিছি। আর আজকে দুইটা কবুতর রাখছি, ওরা ডিম পাড়ার সময় হয়ে গেছে। কারণ ডিম পাড়ার পরিস্থিতি আজকে কোথাও নেই, কোথাও এরকম পরিস্থিতি নাই। খাঁচার থেকে সব বের করে দিচ্ছে, খাঁচার আর রাখি নাই। দুইটা কবুতর রাখছি ডিম পাড়ার জন্য। ডিম পাড়া আজকের মধ্যে সম্ভবত পারবে, এই জন্য জোড়া দিয়ে রাখছি। আর এই যে কবুতরটা, এই কবুতরটা বাজে একটা অভ্যাস, এই যে পটের মধ্যে খাবার খায় সব সময়। আর কবুতর আজকে ওয়েদারটা অবশ্য ভালো না, ওয়েদারটা সকালবেলা থেকে পর্যন্ত খারাপ। আর বাকিটা কতটুকু হয় না হয় আল্লাহ পাক জানে। আর এই কবুতর খাবার দিচ্ছি, অনেকে ডিম পাড়ার পরিস্থিতি ইচ্ছে, অনেকে এই কবুতর ঝালাকা
ভিতরে ছিল না, প্রতিদিন ছায়া দেওয়া।
তো ভিতরে ছিল, তো কবুতরটা ছাড়ি দিবা তুমি? হ্যাঁ রে সর্বনাশ রে, আমি কবুতরটা ডিম পাড়ার জন্য রাখছি, এই ডিম পাড়া তুমি কবুতরটা ছাড়ি দিলা?
আমি জানি ভিতরে ছিল, খাতার ভিতরে।
ভিতরে থাকলেই কবুতর ছাড়ি দিবা?
প্রত্যেকদিন ছাড়ো না,
প্রত্যেকদিন ছাড়ি দিয়ে ছাড়, প্রত্যেকদিন ছাড়ি দিয়ে কবুতর খাবার খাওয়ার জন্য, বাইরে খাবার যাওয়ার জন্য, বাইরে খেতে খাবার খাবে, হ্যাঁ খাবার খাবে, খাবার খেয়ে চলে যাবে আবার বাসায়।
দেখা
আমি রাখছিলাম ডিম পাড়ার জন্য, কবুতরের ডিম পারবে, তুমি আবার কবুতর ছাড়ি দিলা, কাজটা ভালো করলাম। দুইটা কবুতর রাখছিলাম আমি ডিম পারবে, আজকে ডিম পারবে।
একটা আছে, একটা আছে না,
আর একটা আছে, একটা ছাড়ছো কে তুমি? তুমি আমার কাছে জিজ্ঞাসা করে নিবা না?
প্রত্যেকদিন ছাড়ো।
দর্শক, সকাল কবুতর ছাড়ি দিছি আজকে, আমি রাখছি, ও ছাড়ি দিয়ে দিছি। মানে আমি প্রতিদিন কবুতর ছাড়ি দিতে গিয়ে ও আজকে ছাড়ি দিয়ে দিছি। কবুতরগুলো ছাড়লে তো হবে না, সব কবুতর যারা ডিম পাড়ে সেই কবুতরগুলো তো রাখতে হবে। আর এই কবুতর আবার ধরতে হবে, ধরে আবার ডিমে দিতে হবে ডিম পাড়ার জন্য। আবার ধরতে হবে, সন্ধ্যা ছাড়া ধরার সুযোগ নাই। এখন খাবার খাচ্ছে, সব এলোমেলো হয়ে গেছে। আমার হাতে উঠা এই যে খাবার খেয়ে দেখেন আমার শরীরের অবস্থা কি হয়েছে। একটা বাজে অভ্যাস এই কবুতরটা। হাফ কেজি খাবার প্রতিদিন যায়, প্রত্যেকদিন হাফ কেজি যায়। আর দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতর আর খাঁচায় পালবো না। আপনাদের সাথে আগে ভিডিও কথা বলছিলাম, এই খাঁচায় কবুতরগুলা, খাঁচাগুলো এখন বিক্রি করব। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই ফোন করবেন। ফোন নাম্বার হচ্ছে 01712834823, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। খাঁচা প্লাস খাঁচার সাথে ট্রে আছে, পানির পট আছে, খাবারের পট আছে, আর সরা আছে। সবগুলোই বিক্রি করে দেবো। আমার ধারা আসবে না। ওরা সবাই খাবার খাচ্ছে, ও খাবার পায় না, ও খাবার চোখে দেয় না। দেখো একটা খাবারও চোখে দেয় না। হ্যাঁ, ওই যে কই যায় দূরে যায়, ও খাবার চোখে দেয় না। দেখো এ খাও, এই জায়গায় মারামারি শুরু করছে। আর কবুতরের নখ কত বড় দেখছেন? এই যে নখগুলো তো কাটা হয় না, নখগুলো বিশাল বড় বড় নখ। এই নখের কারণে শরীরে লাগলে চলে দিচ্ছে। একটু খাবার আছে, আজকের মধ্যে আর খাবার দেবো না। এরা খাবার খেয়েও ওই বাসায় থাকে, কোথাও যায় না। যেহেতু ম্যাক্সিমাম ফ্যান্সি আইটেম, ফ্যান্সি আইটেমের কবুতর, আর বেশি কবুতর পালতে হবে, এই কবুতর পালা যাবে না, এই কবুতর পালা ছেড়ে দিতে হবে। এই খাবার অনেকে খাইতে পারছে, অনেকে খাইতে পারতেছে না, অনেকে খাইতে পারছে, অনেকে খাইতে পারতেছে না। যে খাবার দিচ্ছি নিমিষেই শেষ শেষ। ওই আবার ধাওয়া গাতেছে কবুতরের মুরগি। মুরগিগুলো খুব খারাপ। বাসা বাড়ি মুরগি, প্রত্যেকটা মুরগি খাবার দিলে খাবার খেয়ে ফেলার চেষ্টা করে। আমার ধারে কেউ আসবে না। এই আবার আসছে মুরগিটা।
এই যে পটটা নিয়ে থাও, সবগুলো পট বাড়ি করছে, ভালো পটগুলো। আর খাবার বস্তাটা ভালো করে পেঁচা রাখো, আর 2 দিন মানে খাবার যাবে, 2 দিন গেলে খাওয়া শেষ। এগুলো বিক্রি করতে হবে। আজকে কি বার? হাট বারে নেওয়া লাগবে, হাট বারে নিয়ে দেখি এক জোড়া দিয়ে এক জোড়া দেখি বিক্রি করা যায় নাকি। হ্যাঁ শনিবার, আজকে শনিবার, কালকে রবিবার, কালকে দেখি। আর আজকে শনিবার না, শনিবার ডিম হারা নাই। খাবার শেষ, খাবার আর দিতে পারতাছি না। খাবারের পরিমাণ কম কম করে দিতে হবে, যাতে অবশ্যই তাদের ক্ষুধা লাগলে অবশ্যই কোথাও যা খেয়ে আসতে পারে, কিন্তু যাবে না মনে হয়। অনেকে পরামর্শ দিচ্ছে যে এই কবুতর বাইরে কোথাও যায় না, এগুলো ভিতরেই থাকে। আর যেগুলো দেশি কবুতর, দেশি কবুতর পালবেন, দেশি কবুতর বাইরে খেতে খাবার খেয়ে আসবে। তো দেশি কবুতর হয়তো এই কবুতর সেক্টরটা বাদ দিতে হবে, এই কবুতর বাদ দিয়ে দেশি কবুতর রাখতে হবে। এগুলো হয়তো বিক্রি করে দেওয়া লাগতে পারে। আমার ধারে কেউ আসবে না, খাওয়া শেষ। দর্শক যে খাবার দেখ, যার কাছে খাবার দেখ, খাবার পেলেই কবুতরগুলো চলে যায় এবং হাতে উঠে, দেখেন হাতে উঠে গেছে এই যে, এবং ঘরের মধ্যে ঢোকে কবুতরগুলো। এই কবুতর ভয়তে দূরে থাকার কথা, হ্যাঁ আতঙ্কে থাকার কথা, সেই জায়গায় কবুতর হাতের মধ্যে উঠে যায়। এটা আমি দেখছি দেশি কবুতর যারা পালে, কবুতরের ধারে কেউ কবুতর আসতে পারে না, মানুষের ধারে কবুতর থাকতে পারে না, দূরে দূরে থাকে, এত ভয় ভীতি তারা। মনে করেন কাছে ধরবেন ধরবেন এই অবস্থা, কিন্তু ধরতে পারবে না। আর এগুলা কবুতর মনে করেন যে একটু খাবার দিলেই ধরা যাবে, একটু খাবার দিলে ধরা যাবে, ধরে নিয়ে যেতে পারবে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।